বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের কাছে যুক্তরাজ্য একটি অতি পরিচিত নাম। তৃতীয় বিশ্বের মানুষ মনে করে যুক্তরাজ্য সহ উন্নত বিশ্বের দেশে গেলে তাদের ভাগ্য খুলে যাবে, কিন্তু বাস্তবে সেটি ঘটে না। সম্প্রতি বিবিসির একটি ইনভেস্টিগেশনে দেখা গেছে, ব্রিটেনে আসার পরেও ফরেনাররা নানাভাবে প্রতারিত হওয়া সহ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। ভাগ্য তো খোলেই না, অনেকে নিজ দেশে ফেরত যাওয়ারও সম্মুখীন হয়েছেন। বিবিসি জানিয়েছে, বিভিন্ন দেশ থেকে ওয়ার্কিং ভিসায় আসা অভিবাসীরা এখানে এসে কাজ পাচ্ছেন না। এরপর তারা কাজের খোঁজে বিভিন্ন সংস্থার দ্বারস্থ হচ্ছেন। এরপর বিপুল পরিমাণ অর্থ দিয়েও কাজ পাচ্ছেন না। এখানে মূলত একটি ইন্টারন্যাশনাল প্রতারক চক্র কাজ করছে, যারা ফরেন ওয়ার্কারদের কাজ দেওয়ার কথা বলে ভুয়া কাগজ তৈরি করে হোম অফিসে জমা দিচ্ছে, কিন্তু হোম অফিস থেকে কাজের অনুমতি দেওয়া হচ্ছে না। কাজ না পেলেও হাজার হাজার পাউন্ডের এই চক্র অর্থ হাতিয়ে নিচ্ছে। লন্ডনে এমন একটি গ্যাংয়ের নেতৃত্ব দিচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত তৈমুর রাজা নামের এক ব্যক্তি। তৈমুর এখন পর্যন্ত ১৪১ জনকে ভিসা নথি ঠিক করে দিলেও বেশিরভাগ ক্ষেত্রে হোম অফিস এগুলো রিজেক্ট করে দিয়েছে। অন্যদিকে মূল্যহীন নথি সাপ্লাই দিয়ে তৈমুর প্রায় ১২ লাখ পাউন্ড ইনকাম করেছে। বিবিসির তদন্তে দেখা গেছে, তৈমুরের মতো মধ্যস্থতাকারীরা ফরেন স্টুডেন্টদের টার্গেট করে কেয়ার সেক্টরে কাজ দেওয়ার এজেন্ট হিসেবে কাজ করছে। স্পন্সরশিপ সার্টিফিকেটের জন্য একজন ছাত্র ১৭,০০০ পাউন্ড পর্যন্ত পেমেন্ট করেছে, অথচ স্বাভাবিক নিয়মে স্পন্সরশিপের জন্য কোনো টাকাই লাগার কথা নয়। বিবিসি তৈমুরকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি অস্বীকার করেন এবং শিক্ষার্থীদের কিছু অর্থ ফেরত দিয়েছে বলে জানান। জানা গেছে, তৈমুর রাজা ওয়েস্ট মিডল্যান্ডসে অফিস ভাড়া নিয়ে নিজস্ব কর্মী নিয়োগ দেন। পরে কয়েক ডজন ছাত্রকে কেয়ার হোম এবং এমপ্লয়মেন্ট স্পন্সরশিপে কাজ করার প্রতিশ্রুতি দেন। ইন্ডিয়ান এক ছাত্র জানান, তাদের বৈধ নথি সাপ্লাই দেওয়ার আশ্বাস দিলেও এখন পর্যন্ত অল্প কয়েকজন ছাত্র ভিসা এবং চাকরি পেয়েছেন। অনেকে ওয়ার্ক স্পন্সরশিপ পেয়ে সেই প্রতিষ্ঠানে গিয়ে দেখে সেখানে কোনো প্রতিষ্ঠানেরই অস্তিত্ব নেই। বিবিসি এমন ১৭ জন পুরুষ এবং নারীর সাথে কথা বলেছেন যারা ওয়ার্কিং ভিসা পাওয়ার চেষ্টা করে হাজার হাজার পাউন্ড হারিয়েছে। ভুক্তভোগী এক ব্যক্তি জানান, অনেক স্বপ্ন নিয়ে ইন্ডিয়া থেকে এখানে এসেছেন, কিন্তু এখন মনে হচ্ছে তিনি এখানে এসে ট্রাপে আটকে গেছেন। এই ট্র্যাপ থেকে বের হওয়ার পথ ও খুঁজে পাচ্ছেন না তিনি। ২০২২ সালে কেয়ার হোম এবং এজেন্সি সহ যুক্তরাজ্যে কেয়ার সেক্টরে মোট ১,৬৫,০০০ শূন্য পদ ছিল।
সরকার ফরেন ওয়ার্কার নিয়োগের ঘোষণা দিলে ভারত, নাইজেরিয়া এবং ফিলিপাইন থেকে অসংখ্য মানুষ আবেদন করেন। নিয়ম অনুযায়ী এই আবেদনকারীদের অবশ্যই একটি স্পন্সরশিপ থাকতে হয়। এক্ষেত্রে একটি নিবন্ধিত কেয়ার হোম বা এজেন্সি কর্তৃক তাদেরকে স্পন্সর করতে হবে। হঠাৎ এই ভিসা রুট খুলে গেলে মিডলম্যান হিসেবে অনেকের আবির্ভাব ঘটে যায়। আগ্রহীদের স্পন্সরশিপ দেওয়ার কথা বলে তারা অর্থ হাতিয়ে নেয়। অন্যদিকে এভাবে মিডলম্যান ধরে যথাযথ স্পন্সরশিপ না পাওয়া অনেক ফরেন ওয়ার্কার কিংবা স্টুডেন্ট এখন তাদের দেশে ফেরত পাঠানোর সম্মুখীনে রয়েছে। ফলে যে স্বপ্ন নিয়ে তারা যুক্তরাজ্যে এসেছিল, এখন নিঃস্ব হয়ে দেশে ফেরত যেতে হচ্ছে তাদের। রুমানা রাখি, Runner TV, London.